সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আনোয়ার হোসেন সুমন এবং গতকাল আমরা দেখেছি যে বাসদ অফিসে ব্লক রেড দিয়ে বাইশ জন নেতাকর্মীকে আটকের প্রতিবাদে আজকে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট এবং বাংলাদেশ ছাত্রলীগ বিসিএল এর উদ্যোগে এই রাজু ভাস্কর্যের পাদদেশে বিক্ষোভ সমাবেশে যারা আমাদের কথা শুনছেন সবাইকে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিবাদন জানাই। সংগ্রামী বন্ধুগণ, গত কয়েকদিন পূর্বে সিলেট জেলায় রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের উদ্যোগে এবং রিক্সা শ্রমিকদের অপরাপর যে সংগঠন রিক্সা ভ্যান সংগ্রাম পরিষদ সহ অপরাপর সংগঠনের নেতৃত্বে গত কয়েক মাস ধরেই সিলেটে রিক্সা শ্রমিকদের আন্দোলন চলে আসছে। রিক্সা শ্রমিকদের আন্দোলনে নেতৃত্ব দেওয়ার কারণে আমরা পূর্বে দেখেছি বাসদ সিলেট জেলার আহ্বায়ক সহ অন্যান্য নেতাকর্মীকে আটক করা হয়েছিল। গত এক নভেম্বর রাত একটায় ছাত্র ইউনিয়নের সাবেক নেতা, সিপিবির সিলেট জেলার সাবেক সাধারণ সম্পাদক, তাকে বিনা ওয়ারেন্টে মধ্যরাতে তার বাসা থেকে আটক করা হয়েছে। কোনো কারণ দর্শানো ছাড়াই তাকে বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। রিক্সা শ্রমিক আন্দোলনের অন্যতম নেতাদের আটক করা হয়েছে এবং গতকাল আমরা দেখেছি যে সিলেট জেলা বাসদ অফিসে যখন বাসদ নেতৃবৃন্দ একটি ঘরোয়া পাঠচক্রে লিপ্ত ছিলেন, সেই সময় কারণ দর্শানো ছাড়া তাদেরকে আটক করা হয়েছে। ঠিক যেন সেই পূর্ববর্তী স্বৈরাচারী সরকারের আমলের মতো, যখন আমরা দেখতাম বিনা কারণে বিনা ওয়ারেন্টে রাজনৈতিক কর্মীদের আটক করা হতো, ঠিক একই ঘটনা পুনরাবৃত্তি আমরা দেখছি গত কয়েকদিনে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে। আমরা পরিষ্কারভাবে একথা জানিয়েছি যে অবিলম্বে সিপিবি এবং বাসদের যে সকল নেতৃবৃন্দকে মিথ্যা মামলায় আটক করা হয়েছে তাদের বিরুদ্ধে সেই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে এবং একই সঙ্গে তাদের নিঃশর্ত মুক্তি দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে গত বছরের পাঁচই আগস্ট এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পরে প্রথম সেই সাভারের আশুলিয়ায় ম্যাঙ্গোটেক্সের শ্রমিক সুইং অপারেটর মোহাম্মদ কাউসারকে গুলি করে হত্যা করেছিল। তারপর থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে আমরা বহু জায়গায় শ্রমিকদের হত্যা হতে করতে দেখেছি। এমনকি বিনা বিচারে মানুষকে হত্যা করার ঘটনা পর্যন্ত ঘটেছে। বিবিসির গত শুক্রবারের প্রতিবেদনে আমরা দেখেছি গত চোদ্দ মাসে ষোলো মাসে বিনা বিচারে চল্লিশ জন মানুষকে হত্যা করা হয়েছে। ঠিক একইভাবে একই যেই ঘটনা আমরা দেখেছি পূর্ববর্তী হাসিনা সরকারের আমলে, যেখানে বিনা বিচারে গুম হত্যার ঘটনা ঘটত, ঠিক একই ঘটনা এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় ঘটছে। আমরা বারংবার বলেছি যে শ্রমজীবী মানুষকে, যে সকল মানুষ যারা দিন আনে দিন খায়, তাদের রাষ্ট্রীয়ভাবে প্রণোদনা দিতে হবে, তাদের রেশনের ব্যবস্থা করতে হবে এবং যদি প্রয়োজন পড়ে তাদেরকে পুনর্বাসন করতে হবে। পুনর্বাসন ছাড়া কোনোভাবেই তাদেরকে উচ্ছেদ করা যাবে না। কিন্তু আমরা দেখি ঢাকায় প্রায়শই আমাদের ব্যাটারি চালিত যে রিক্সা, সেই রিক্সা তারা জব্দ করেন, বুলডোজার দিয়ে সেসব রিক্সা গুড়িয়ে দেন, কিন্তু সেই সব রিক্সা শ্রমিকদের পুনর্বাসনের কোনো উদ্যোগ এই অন্তর্বর্তীকালীন সরকার তারা গত এক বছরে নেন নাই। ঠিক একই ঘটনা আমরা দেখেছি সিলেটে, সিলেট সিটি কর্পোরেশন তারা রিক্সা বন্ধের উদ্যোগ নিয়েছে, কিন্তু রিক্সা বন্ধ করে দিলে এই যে লাখ লাখ রিক্সা শ্রমিক যারা পেটের দায়ে রিক্সা নিয়ে বের হন, তাদের পেটের ক্ষুধা নিবারণ হবে কিভাবে, তাদের সংসার চলবে কিভাবে, সেই সকল চিন্তা না করে রিক্সা যারা বন্ধ করে দিয়েছে সেই অনৈতিক সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা দেখি সিলেটে গত কয়েক সপ্তাহ ধরে রিক্সা শ্রমিকরা আন্দোলন করে আসছেন। ঢাকা থেকে কেন্দ্রীয় নেতারা গিয়েছেন, তারা সেই সব আন্দোলনকারীদেরকে সমবেত করে আন্দোলন সংগঠিত করবার চেষ্টা করেছেন, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। গতকাল সিলেট মেট্রোপলিটন পুলিশের কমিশনারের বক্তব্য শুনেছি, তারা বলছেন, তিনি বলেছেন যে এই যে রিক্সা চালক, সেই রিক্সা চালকের আন্দোলনে নাকি ফ্যাসিস্ট শক্তি ভর করেছে। আমরা শুনেছি গত পাঁচই আগস্টের পর থেকে আমরা দেখেছি কখনো শিক্ষকদের আন্দোলনে ফ্যাসিস্ট শক্তি ভর করে, কখনো আনসারদের আন্দোলনে ফ্যাসিস্ট শক্তি ভর করে, কখনো রিক্সা চালকদের ন্যায্য আন্দোলনে ফ্যাসিস্ট শক্তি ভর করে। যেখানে যখন যে ন্যায্য আন্দোলন সংগঠিত হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকার সেই ন্যায্য আন্দোলনকে দমন করবার জন্য ফ্যাসিস্টের দোসর তকমা দিয়েছে। সেই ফ্যাসিস্টের দোসর তকমা দিয়ে তাদের উপরে শারীরিকভাবে নির্যাতন নিপীড়ন করে তাদেরকে জেলে পুরেছে।
যেভাবে সেই হাসিনা সরকার করত, ঠিক একই কায়দায় এই অন্তর্বর্তীকালীন সরকার সাধারণ জনগণের উপরে নির্যাতন নিপীড়ন করছে। তাই আজকে আমাদের বলতে হয় যে সেই হাসিনা সরকারের সাথে, সেই স্বৈরাচারী সরকারের সাথে এই ইন্টারিম গভর্নমেন্টের চরিত্রগত কোনো পার্থক্য নেই। তারাও এক ধরনের স্বৈরাচারী শাসন, কর্তৃত্ববাদী শাসন কায়েম করেছিল। তারাও মানুষের জীবিকা কেড়ে নিতে চেয়েছিল, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিতে চেয়েছিল। আজকে ইন্টারিম গভর্নমেন্টও মানুষের জীবিকা কেড়ে নিতে চায়, তাদের বাক স্বাধীনতা কেড়ে নিতে চায়, তাদের আন্দোলন করবার অধিকার তারা কেড়ে নিতে চায়। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি গত কয়েকদিন পূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা হকার রয়েছেন, যারা বাদাম বিক্রি করেন, যারা ফ্লাস্কে করে চা বিক্রি করেন, যারা টেবিল বিছিয়ে দুপুরে খাবার বিক্রি করেন, এই রকম ছিন্নমূল মানুষদের আমরা দেখেছি ডাকসুর নির্বাচিত যে ক্যাডার বলবো, যে ক্যাডার বাহিনী, সেই ক্যাডার বাহিনী জোরপূর্বক তারা ক্যাম্পাস থেকে তারা উচ্ছেদ করেছে। তারা নাকি এখানে বাদাম বিক্রির আড়ালে মাদক বিক্রি করেন। অথচ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারিদিক ঘিরে যে মাদক সিন্ডিকেট রয়েছে, আমরা ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট, বিসিএল সহ অপরাপর প্রগতিশীল ছাত্র সংগঠন আমরা বারংবার বলেছি, আমরা শাহবাগ থানায় বলেছি যে এইসব সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। কিন্তু আমরা দেখেছি এইসব সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে সাধারণ ছিন্নমূল মানুষ যারা বাদাম বিক্রি করে, যারা চা বিক্রি করে, তাদের জীবিকা নির্বাহ করেন, সেই সকল মানুষকে তারা জোরপূর্বক উচ্ছেদ করবার চেষ্টা করেছেন। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বহু ভাসমান মানুষ রাত্রি যাপন করেন। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বারবার আহ্বান জানিয়েছি সমাজ সেবা অধিদপ্তরের মাধ্যমে যেন তাদের পুনর্বাসন করা হয়, তাদের যেন আশ্রয়ের ব্যবস্থা গ্রহণ করা হয়, তাদের যেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সরিয়ে অন্যত্র নিরাপদ আবাসনের ব্যবস্থা করা হয়। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোন সময় আমাদের সেই কথায় তারা কর্ণপাত করেন নাই। সেই সকল মানুষদের আমরা দেখেছি জোরপূর্বক ক্যাম্পাস থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে। মানুষের মানবিক মর্যাদার কথা আমরা বলি, জুলাই গণ অভ্যুত্থানে আমরা বলেছি যে এই যে মানুষের মানবিক মর্যাদা ক্ষুণ্ণ করা হয়েছে এবং তার বিরুদ্ধেই হাজারো ছাত্র জনতা রাস্তায় নেমে এসে, যার ফলশ্রুতিতে সেই শেখ হাসিনা সরকারকে লেজ গুটে পালাতে বাধ্য করেছি আমরা। সেই একই ঘটনা আমরা দেখছি যে মানুষের মানবিক মর্যাদার উপরে আঘাত করছে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং তার পেটোয়া বাহিনী। আমরা আজকের এই সমাবেশ থেকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, মানুষের মানবিক মর্যাদায় কোনো আঘাত আমরা সহ্য করব না, মানুষের জীবিকায় তাদের কোনো আঘাত আমরা সহ্য করব না। সংগ্রামী বন্ধুগণ, আজকে আপনারা জানবেন যে আমাদের একটি রাজনৈতিক সংস্কৃতি রয়েছে, যখনই কোনো রাজনৈতিক দলের কার্যালয়ে পুলিশকে প্রবেশ করতে হয় তাকে অবশ্যই সেই রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে পরামর্শ করে তাদেরকে অবগত করে তবে সেই কার্যালয়ে প্রবেশ করতে হয়। কিন্তু আমরা দেখেছি গতকাল সিলেটে সেই যে একটি অলিখিত চুক্তি, সেই চুক্তিকে অবজ্ঞা করে সিলেট জেলায় বাসদ কার্যালয় থেকে নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছে, সিপিবির নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল দুপুর পর্যন্ত তাদেরকে কেন গ্রেপ্তার করা হয়েছে সেরকম সুস্পষ্ট কোনো তথ্য, কোনো ব্যাখ্যা সিলেট পুলিশের পক্ষ থেকে জানানো হয় নাই। আমরা দেখেছি রাতের বেলা তাদের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে যে তারা ফ্যাসিস্টের দোসর, তারা নাকি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাবার জন্য তারা চেষ্টা করে আসছেন। অথচ গত এক দেড় বছর ধরে আমরা দেখছি ঢাকা সহ সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির কি চরম অবনতি, জনগণের জানমালের নিরাপত্তা দিতে অন্তর্বর্তীকালীন সরকার তারা ব্যর্থ হয়েছেন। ছিনতাই, হত্যা, ধর্ষণের মতো জঘন্য অপরাধ আমরা দেখেছি বাংলাদেশে গত এক বছরে সংঘটিত হয়েছে। এছাড়া যারা আমাদের ধর্মীয় সংখ্যালঘু যে জনগোষ্ঠী রয়েছেন, যারা পাহাড়ি জনগোষ্ঠী রয়েছেন, যারা আমাদের আদিবাসী জনগোষ্ঠী রয়েছেন সমতলে, যারা হরিজন জনগোষ্ঠী রয়েছেন, তাদের ঘর বাড়িতে আক্রমণ চালানো হয়েছে, মাজারে ভাঙচুর করা হয়েছে, এমনকি ধর্মীয় উপাসনালয় পর্যন্ত ভাঙচুর চালানো হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়। এবং কোনো কিছুরই বিচার এই অন্তর্বর্তীকালীন সরকার তারা সেটি করেন নাই। একসময় আমরা দেখেছি দলীয় বাহিনীর অধীনে একটি কর্তৃত্ববাদী স্বৈর শাসন, এখন আমরা দেখছি একটি ধর্মীয় ফ্যাসিস্ট কাঠামো এই অন্তর্বর্তীকালীন সরকারের হাত ধরে বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, আপনারা যদি বাংলাদেশে নতুন করে কোনো ফ্যাসিস্ট কাঠামোর পুনরাবৃত্তি ঘটাতে চান, তবে আপনাদেরও পরিণতি সেই হাসিনা সরকারের থেকে ভিন্ন কিছু হবে না। আপনারা আপনাদের যে অগ্রাধিকার ভিত্তিক যে কর্মসূচি, একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আয়োজন, সেটি নিয়ে আপনারা মনোনিবেশ না করে আপনারা আমাদের দেশের যে কৌশলগত জাতীয় সম্পদ, আমাদের দেশের সমুদ্র বন্দর আপনারা বিদেশি শক্তির হাতে তুলে দিতে উদ্যত হয়েছেন। সম্পূর্ণ এখতিয়ার বহির্ভূতভাবে আপনারা এই সকল কর্মকাণ্ড পরিচালনা করছেন। এর জন্য একদিন এই বাংলাদেশের জনগণ আপনাদেরকে আপনাদের বিচারের সম্মুখীন করবে এবং আপনাদেরও সেই স্বৈরা হাসিনা সরকারের যে পেটোয়া বাহিনী, তাদের যে গুন্ডা বাহিনী মতো আপনাদেরও আমরা কারাগারে নিক্ষেপ করব। সেই দিনও বেশি দিন দূরে নয়। তাই আপনাদেরকে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, অবিলম্বে দেশ বিরোধী সকল চক্রান্ত থেকে আপনারা সরে আসুন এবং শ্রমজীবী মানুষের পেটে লাথি মারা থেকে আপনারা বিরত থাকুন।
যদি আপনারা আবার এই ধরনের কর্মসূচি করেন, তবে বাংলাদেশে যে সাত কোটি শ্রমজীবী জনগণ রয়েছে তারা কিন্তু ফুঁসে উঠলে জুলাই গণ অভ্যুত্থানের থেকেও বড় গণ অভ্যুত্থান সংগঠিত হবে। হাসিনা তো পালিয়ে ভারতে আশ্রয় নিতে পেরেছেন, আপনার বন্ধু রাষ্ট্র পার্শ্ববর্তী দেশ নয়, বাইশ হাজার মাইল দূরে অবস্থিত, আপনি পালাবার রাস্তা খুঁজে পাবেন না। সুতরাং আপনি সংযত আচরণ করুন, একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করুন এবং সিলেটে সিপিবি বাসদ নেতৃবৃন্দ সহ শ্রমিক নেতৃবৃন্দদের যে মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে সেই মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করে তাদের নিঃশর্ত মুক্তি দিন। অন্যথায় শ্রমজীবী মানুষজন রাস্তা দখল করলে আপনাদেরও সেই করুণ পরিণতি বরণ করতে হবে। আমরা আগামী দিনে যে লড়াই সংগ্রাম, একটি গণতান্ত্রিক শোষণ বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের যে লড়াই, সেই লড়াই আমরা চালিয়ে এসেছি, আগামী দিনেও চালিয়ে যাব এবং সেই লড়াই আপনাদের সকলকে সমবেত হবার আহ্বান জানাই। সকলকে ধন্যবাদ।